আসসালামু আলাইকুম, চলে আসলাম লামিয়া এন্টিক ফার্নিচার গ্যালারিতে। সুন্দর একটা রাজকীয় একটা বেডরুম সেট। এই প্যাকেজটার নাম হলো মহারাজা বেডরুম সেট, ঠিক আছে। এই প্যাকেজটার সাথে আমাদের থাকবে হলো, প্রথমত থাকবে একটা 6 ফিট 7 ফিট একটা খাট থাকবে, হ্যাঁ, একটা অসাধারণ একটা বড় বিগ সাইজের একটা খাট। তারপরে থাকবে একটা 4 পাল্লার একটা আলমারি থাকবে টোটাল। তারপরে খাটের পাশে থাকবে একটা সাইড বক্স থাকবে, দুই ডয়ারের সাইড বক্সটা কিন্তু অনেক বড়। এছাড়া থাকবে হলো একটা ওয়ার্ডরোব, ওয়ার্ডরোবের 5 ফিট, হাইট হলো 4 ফিট, অসাধারণ একটা ওয়ার্ডরোব থাকবে। তারপর থাকবে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, এটা হলো 4 ফিট, হাইটে 6.5 ফিট। টোটাল এই 5টা আইটেমের বেডরুম প্যাকেজটা যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন লামিয়া এন্টিক ফার্নিচার গ্যালারি হাউজে। এটা সম্পূর্ণটা আপনার মালয়েশিয়ান এমবি প্রসেসিংটা তৈরি করা। আমাদের কালারের গ্যারান্টি পাবেন হলো আপনার 5 বছরের, গুণপোকা গ্যারান্টি পাবেন 10 বছরের। এই টোটাল 6টা আইটেম, আমি যদি ভুল না বলে থাকি, dressing table, wardrobe, back side table, 5টা আইটেম টোটাল। এই 5টা আইটেমের প্রাইস পড়বে মাত্র 1,10,000 টাকা। মাত্র 1,10,000 টাকা হলে 5টা আইটেম, সাথে ম্যাট্রেসটা আপনারা ফ্রি পাবেন, ম্যাট্রেস, চাদর, বালিশ ফ্রি পাবেন। আর সারা বাংলাদেশ আমরা ডেলিভারি দেওয়া থাকি। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আমাদেরকে অর্ডার করুন, আপনার 5,000 10,000 টাকা একটা বুকিং দিতে হবে। আপনার এলাকার যতটুকু গাড়ি ভাড়া, এই গাড়ি ভাড়ার টাকাটা বুকিং দিতে হবে, বাকি টাকাটা আপনার মাল বুঝে পাওয়ার পরে আপনি দিতে পারবেন। এটা হলো শ্যাম্পিং কালারের মধ্যে আমাদের বাস বসি করা শ্যাম্পিং কালার, হ্যাঁ, আমাদের এই কালারটা হলো শ্যাম্পিং, আর এটা হলো গোল্ডেন আর আর্টিফিশিয়াল লেদার মধ্যে এই জিনিসটা করা, সম্পূর্ণটা আর্টিফিশিয়াল লেদার কথা। এছাড়া আমাদের বাংলাদেশে যে কোনো প্রান্তে আছেন, আমাদের শোরুম হলো ঢাকা, উত্তরা, দক্ষিণখান, চালাবন, চৈতি গার্মেন্টসের 100 ফিট পূর্ব পাশে ডাইনে বামে আমাদের দুই পাশে শোরুম আছে। এছাড়া আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বা গুগল ম্যাপে বা লামিয়া এন্টিক ফার্নিচার গ্যালারিতে সার্চ দিলে আপনি আমাদের পেজ আছে, পেজ মধ্যে ইনশাল্লাহ আসতে পারবেন, ঠিক আছে। তাহলে এই প্যাকেজটা মাত্র 1,10,000 টাকা হলে আপনি নিতে পারতেছেন। অসাধারণ একটা প্যাকেজ। আর আলমারির যে জিনিসটা, আমি যদি আলমারি একটু দেখাই, মাঝখানে দুইটা পাল্লা কিন্তু মিরর দিয়ে দিছি আমরা, মাঝখানে দুইটা পাল্লা মিরর, আপনার ফুল ড্রেস আপনার দেখতে পাবেন। আর দুই পাশে আমরা কাঠের ইয়াটা দিছি। আর এই ছাড়া যে ড্রেসিংটা যেটা দিছি আমরা, এটা কিন্তু 5টা স্পট লাইট দিছি। আপনার উপরে যদি আপনার গ্লাস দেখান, টপটাতে আমরা গ্লাস দিয়ে দিচ্ছি, হ্যাঁ, টপটা আপনার গ্লাস দিচ্ছি। এখানে 7টা ডয়ার আছে, বসার একটা টুলও সাথে পাওয়া যাবেন। এই প্যাকেজটার সাথে যদি কেউ নিতে চান আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ নিতে পারবেন। এছাড়া যদি কেউ নিতে চান একটা 4 পাল্লা সুকেস আছে, ওইটা আলাদা প্রাইস, এইটা আপনারা নিতে পারেন সেটের সাথে ম্যাচিং করে। এটাও এক ভদ্রলোক নিচ্ছে সেটের সাথে ম্যাচিং করে 4 পাল্লা সুকেস। তো এই প্যাকেজটা কেউ নিতে চাইলে লামিয়া এন্টিক ফার্নিচার গ্যালারি হাউসে আপনারা যোগাযোগ করেন, ইনশাল্লাহ আপনার পছন্দের বাজেট অনুযায়ী আপনার।